আসসালামু আলাইকুম। আমি আজকে একটা এই যে কাঁঠাল রান্না করব, তাই কিভাবে রান্না করি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব। এই যে এইভাবে করে কাইটে নেবেন, কাইটে পানিতে ভিজায় ফেলাইবেন। দুইটা ডিম সিদ্ধ করছি, এটা নামায় নি ছেলের জন্য আমার জন্য দুইটা দেশি মুরগির ডিম সিদ্ধ করছি, আর একটু চা এই যে বসাই দিলাম। একেবারে সব কিছু দিয়ে প্রেসার কুকারে শীষ দিয়ে বাগার দিবেন। একদম রান্না সহজ আর খেতেও অনেক সুস্বাদু, পুষ্টি। এই কাঁঠালটা রান্দা খাওয়া বাচ্চাদের জন্য, তারপরে যে মা বোনেরা বাচ্চা পেটে বাবু পেটে, সেই মা বোনেরা যদি খেতে পারে ঠিক মতো, অনেক স্বাদ। এই যে পেঁয়াজ মরিচ বেশি করে একটু দিতে হবে, একটু দিলাম বেশি করে। আর বাগার দিব তখন দিতে হইব। কার কোন জায়গায় বাগার ডাকেন না কি ডাকেন এটা তো জানি না, আমরা ঢাকায় বাগার ডাকি। হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, কাঁচা জিরা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু তেল দিয়ে দিব, কারণ বাগার দিব তো তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে দিব। ভালো করে মাখিয়ে নেব। সিদ্ধ হওয়ার জন্য দুইটা শীষ দিব। এরকম হাতে মাখায় এই যে একটু পানি দিবেন, এই যে এখন চুলায় বসিয়ে দিব। আমার হাতে আটা পড়ছে তো, আটা পড়লে কোনো সমস্যা নাই, হাতে তেল দিয়ে একটা লেকড়াতে মুছা নিলেই হাতের আঠা উঠে যাবে। আটা উঠে গেছে, সাবান দিয়ে ধুয়ে নেবেন, শেষ। বিসমিল্লাহ, শীষ হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। বন্ধুরা এই যে সিদ্ধ করে নিছি, বাবা আসল তো ওই এই যে কাঁঠাল সিদ্ধ করে নিছি, তেল দিয়ে দিব, কড়াইতে তেল দিয়ে দিলাম, এই একটু জিরা দিয়ে দিলাম, অল্প সামান্য একটু জিরা একটু দিছি, আবার দিলাম পাঁচফোড়ন দিলাম একটু, এই যে, আর অল্প করে একটু পেঁয়াজ, অল্প করে একটু রসুন দিয়ে দিলাম। বাগার আছে। বন্ধুরা এইভাবে রান্না করে কাঁঠাল রান্না করে খাই দেখবেন। আমি তো এর আগে খাইছি, ভিডিওতে দেখাই নাই, কিন্তু আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা, কারণ আমি রান্না করছি। আপনারা এইভাবে রান্না করে খাই দেখবেন, বাগারটা যেন সুন্দর হয়। বাগারটা সুন্দর হলে মনে করেন যে রান্নাটাও সুন্দর হইব, খাওয়াটাও মজা লাগবে, ইন্টারেস্ট লাগবে। বাগার দিয়ে দিলাম, এখন কাঁঠাল দিয়ে দিলাম।
আর জাল দিব না, এই জালে রান্না শেষ করে দিব। রান্না হয়ে গেছে, একটু রান্না করব। কাঁঠালের তরকারিটা যদি ভালো লেগে থাকে বা রান্নাটা যদি মনে করেন যে আমরা করুম, আপনারা কইরা খাইয়া দেখতে পারেন। আমার কাছে তো অনেক মজা হয়েছে। দেখি একটু লবণ হয়েছে নাকি, লবণ ঝাল ঠিক মতো হয়েছে। এভাবে রান্না করে খাইয়া দেখবেন। আল্লাহ হাফেজ। আজকে আর বাড়া দেখাইলাম না, গরম রোদ।